আজকে আমার এই ভিডিওটা অবশ্যই এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে প্রিয়াকে নিয়ে এবং প্রিয়ার যাকে নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদিও কালকে দেবো বলেছিলাম, ভেবেছিলাম, কিন্তু ওয়েট করছিলাম প্রিয়ার জন্মদিনের, মানে প্রিয়ার আয়ুষের জন্মদিনের ভিডিওটা আসলে পরে, কারণ দেখেছি ও কমিউনিটি পোস্ট দিয়েছিল এবং বুঝেছিলাম যে ছোটো করে একটা জন্মদিন করবে ও বলেছিল। তো আজকে প্রিয়াকে দেখো, অন্যায় করলে পারে, মানে ভুল করলে, অন্যায় না, ভুল করলে বলতে কিন্তু কাউকে ছাড়ি না, সে আমার প্রিয় পাত্রীই হোক আর আমার সে সে খারাপ পাত্রী হোক, খারাপ ভালোবাসা, খারাপ বাসার পাত্রী হোক, আমি কিন্তু কখনোই ছাড়ি না। সেটা তোমরা যারা আমাকে যারা চেনো তারা চেনো। তো আজকে প্রিয়াকে কয়েকটা কথা বলবো আয়ুষের জন্মদিন নিয়ে, আর বলবো কল্পনাকে কটা কথা। তো সেই জন্যই আজকের ভিডিও। ওয়েট করছিলাম কালকে যে প্রিয়ার ভিডিওটা আসুক, প্রিয়ার জন্মদিনের ভিডিওটা, মানে ছেলের জন্মদিনের ভিডিওটা অনেকটা রাতে এসছে, তো সেই জন্য তারপরে আর ভিডিও করিনি। আর তোমরা যারা আমার ভিডিও দেখেছো জানো আমার কালকের দিনটা ভীষণ শরীর খারাপ গেছে, সারাদিন ঘুমিয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় একজনের মানে জন্মদিন ছিল, সেটা সেলিব্রেট করেছি, ওই জন্য আর এদিকে ভিডিও দিতে পারিনি। একটা কীর্তিকা হাউজের পূজাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো প্রিয় পাত্রী যখন ভুল করে না, তখন মানে অকপটে বলতে আমার এতটুকু এতটুকুও আমি কার্পণ্যবোধ করি না, আমি একদম অকপটে বলতে আসি। তো আজকে প্রিয়ার কয়েকটা ভুলের কথা আমি বলবো, অবশ্যই বলবো, তার সাথে কল্পনার কিছু কথা আজকে বলবো। চলো, কল্পনারও এই ভিডিওটার জন্য ওয়েট করছিলাম, আবার আর একটু ওয়েটও করছি যে ওর কীর্তনের ভিডিওটা দেখব, কারণ ও কীর্তন পর্যন্ত সে ভিডিওটা শেষ করেছে, তারপরে কীর্তনের ভিডিওটা দেখব, তারপরে আমার কিছু বলার থাকবে। অবশ্যই আমি যেটা গেস করছি যে কীর্তনটা নিয়ে, সেটা যদি আমার গেস করার সাথে ওর ই মিলে যায় না, ওর ব্যক্তিগত কিছু না, যাই হোক, তাহলে তো অবশ্যই কিছু বলবো, সমালোচনার জায়গা হলে সমালোচনা করব। চলো এই পুরো ভিডিওটা নিয়ে আজকের আমার ভিডিও, পুরো ওদের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়ার কালকের ভিডিও, আয়ুষের জন্মদিন চোদ্দোই আগস্ট গেছে, আজকে ষোলোই আগস্ট, সতেরোই আগস্ট আমার আমার নাতির জন্মদিন। তো প্রথমে বলি প্রিয়া, বিলেটেড হ্যাপি বার্থডে, যদিও জন্মদিন উইশ করেছি, যেখানেই হোক করেছি, কমিউনিটি পোস্টেও বোধ হয়, হ্যাঁ কমিউনিটি পোস্টে দিয়েছিল। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে প্রিয়ার জন্মদিন, প্রথমেই বলি প্রিয়া প্রথম একটা ভুল করেছো, সেটা হচ্ছে যদি আয়ুষ সতেরো সালে জন্মায়, মানে দু হাজার সতেরোতে জন্মায়, দু হাজার সতেরোতে যদি জন্মায় তাহলে ওর এইট প্লাস, সতেরো তো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এইট প্লাস নাইনে পড়েছে, তুমি বলেছো সেভেন প্লাস, এই একটা ভুল, ভুল হতেই পারে। তো যাই হোক, চুল। তো যাই হোক, মনে হলো এটা একটা ভুল, কারণ ওর এইট প্লাস অর্থাৎ ওর নাইনে পড়ে, মানে ন বছরে পা দিল, সেটা কথা না, যে জন্য ভিডিওটা করতে আসলাম। দেখো, প্রথম থেকেই বলে এসেছিলাম জন্মদিন জানি বাচ্চারা জন্মদিনটা তাদের কাছে খুব স্পেশাল, বিশেষ করে ছোট্ট বাচ্চারা গিফটের জন্য। দেখো, যে জন্মদিনে যে খরচাটা হয় সেই খরচা দিয়ে ওদের তো গিফট কিনে দিতেই পারি আমরা, কিন্তু না, একটা স্পেশাল দিন, একটা স্পেশাল দিনে সবাই আসবে, কে কী গিফট দেবে বাচ্চারা তো জানে না কে কী গিফট দেবে, সে যেটুকুই দিক, ছোটো দিক আর বড় দিক, গিফট দেবে, এটা বাচ্চারা ভীষণ পরিমাণে ভালোবাসে, গিফট খুলতে ভীষণ পরিবাসে ভালোবাসে। আমার নাতিকে যদি আমার বাড়িতে ঢুকতে না চায়, গাড়িতে করে এসছে ঢুকবে না, শুধু বলি আয় অ্যামাজনের এই আছে, প্যাক আছে, মানে অ্যামাজনের ই আছে, অ্যামাজন বা ফ্লিপকার্ট আছে, ওর সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে আসে। মানে ওই প্যাকটা খুলতে ভালোবাসে, প্যাকেটের মধ্যে কী আছে ওটা কোনো ম্যাটার করে না। ওই যে বললাম অ্যামাজন থেকে ই আছে, ও ওইটা খুলতে খুব ভালোবাসে। এটা প্রত্যেকটা বাচ্চাই যে কোনো প্যাকেট খুলতে, আর গিফট প্যাকেট হলে তো কোনো কথাই না, এটা তো হয় আছেই, প্রত্যেকটা বাচ্চাই এটা হয়, বড়োদেরই হয়, বড়োদেরই গিফটের গিফটের কথা শুনলে একটুখানি মজাই হয়। তাই বলে কি তারা বাড়িতে পড়ে না বা বাড়িতে কিনতে পারে না? পারে। কিন্তু প্রশ্ন আমার এখানে না, প্রশ্ন আমার এখানে সেখানে না, হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে বাচ্চারা বায়না করবেই, বাচ্চারা বায়না করবেই, এবং সেইটা ম্যানেজ করার দায়িত্ব বাড়ির বড়দের, মা বাবাকে সেটা ম্যানেজ করতে হবে। সদ্য ঠাকুরদাদাকে হারিয়েছে, সদ্য ঠাকুরদাদাকে হারিয়েছে, যে ঠাকুরদাদা একদম অতপ্রতভাবে তোমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত ছিল। দেখো, হয়তো আজকে তোমার কথাগুলো খারাপ লাগবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আমাকে বলতে হবে, যেহেতু controvarsy ক্রিয়েটার, আমি সমালোচনা করতে ভালোবাসি, মানে বসছি এখানে, যেটা আমারও খারাপ লেগেছে সেটা আমি তোমাকে বলবোই। ঠাকুরদাদা আজকে যদি তোমরা এক জায়গায় থাকতে, ভিন রাজ্যে থাকতে বা ভিন জায়গায় থাকতে, বা তুমি কলকাতায় থাকতে, গ্রামে তোমার ঠাকুরদাদা যদি হতো এটা, সেক্ষেত্রে তুমি যদি তোমার ফ্ল্যাটে বা তোমার সেখানে ভিন দেশে বা ভিন রাজ্যে যদি তুমি জন্মদিনটা করতে, সেটাও মানা যেত। কিন্তু তোমার শ্বশুর মারা গেছে, এখনও অস্থি বিসর্জন হয়নি। আমি বারবার কেন এই জায়গাটায় কথা বলছি জানো? অস্থিটা মানে তার আত্মাটা রয়েছে তোমার বাড়ির মধ্যে। অস্থি বিসর্জন মানে তাকে বিসর্জন দেওয়া হয়নি, তাকে মুক্তি দেওয়া হয়নি। শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, সব ঠিক আছে, কিন্তু সে কিন্তু মুখ, তোমরা মুক্তি দাওনি কিন্তু তাকে। মুক্তি সেদিনই হবে যেদিনকে তার অস্থি বিসর্জন হবে। দেখো, এগুলো জানি জন্য বলছি, যে বাড়িতে অস্থি থাকে সেই বাড়িতে ওষুধ ওঠে না। ওই তেরো দিন চোদ্দো দিনের কাজ বা এক মাস কাজ হয়ে গেল, তাতে ওষুধ ওঠে না। তাহলে কাল ওষুধ, এক মাসের ওষুধ, এগুলোকে বলতো না। তারপরেও তোমাদের দেখছি অস্থিটা, আমাদের যেমন চিতার সাথে চিতাভস্মের থেকেই অস্থি নিয়ে আমাদের গঙ্গায় বিসর্জন দিয়ে স্নান করে আসে, আমাদের বাড়ির নিয়ম। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির একই নিয়ম।
ছেলে মুখাগ্নি করার পরে মানে চিতা চিতাভস্ম থেকে অস্থি বার করে ওরা দেয়, ঠাকুরমশাই দেয়, সেটা নিয়ে গিয়ে আমরা গঙ্গায়, মানে ছেলেরা যারা মুখাগ্নি করে তারা গঙ্গায় বিসর্জন দেয়। সেক্ষেত্রে তোমাদের দেখছি অস্থিটা বাড়িতে রয়েছে, সেক্ষেত্রে কি করে এরকম একটা আয়োজন করতে পারো? আমি মনে করলাম, ভেবে নিলাম। আর গোষ্ঠী কী কথা, গোষ্ঠী আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন গোষ্ঠীটা অবশ্যই গোষ্ঠীকে সবাই, পরিবারের সবাইকে বলে, কিন্তু শুনতে ওই যে বললাম, হ্যাঁ ওই যে সেই খচ্চর কথা, শ্রুতির শ্রুতি মধুর হয় না, সেই শ্রুতি মধুর গোষ্ঠী নয়, ওখানে তোমাকে বলতে হবে আমাদের পরিবার, আমাদের পরিবার বা আমার শ্বশুরবাড়ির বংশের লোকজন। তো যাই হোক, ভুল তো হয়, যেগুলো কানে বাঁধে সেগুলো বলি। তো সেখানে সেক্ষেত্রে তোমার বাড়িতে তোমার পরিবারের লোক সদস্য প্রায় ষাট সত্তর জন নিয়ে তোমার অনুষ্ঠান করতে হলো। আমি কিন্তু আবার বলছি, আয়ুষের দিকে তাকিয়ে আমি আবার বলছি যে এটা করেছে, এটা আয়ুষকে বোঝানোর উচিত ছিল। এবছর হয়নি, সামনের বছর বড় করে করতে, বড় করে করতে বা অস্থি বিসর্জন দিয়ে এসে ওর একটা পার্টি করতে, জন্মদিনের পার্টি। আজকে মানে চোদ্দো তারিখে ওকে পাঁচ তরকারি ভাত পায়েস যেটা নিয়ম দিতে, সন্ধেবেলায় একটা কেক কাটতে মা ভাইকে নিয়ে, তারপরে যখন অস্থি বিসর্জন হয়ে যেত তারপরে ওকে বোঝাতে তোমার ঠাকুরদাদা এখনও আমাদের সঙ্গে রয়েছেন, তোমার জন্মদিনটা বাবা পরে করব, তোমার এই পার্টিটা পরে করব, দু মাস বাদে করব, এই জন্মদিনের অনুষ্ঠানটা পরে করব বা এবছর করব না। অবশ্যই বুঝতো, আমার মনে হয় বুঝতো। তো যাই হোক, বাচ্চাটার দিকে তাকিয়ে তুমি মা, তুমি মা, এটাও কিন্তু মায়ের একটা কাজ ছিল। যাই হোক, তুমি মা করেছো, কিন্তু আমার মনে হয়েছে যেন কোথাও দেখো, কেন বলছি, তুমি কিন্তু বাধা পেয়েছো। তুমি যে আয়ুষের জন্মদিনটা করতে গেছো, করতে গিয়ে কিন্তু তুমি বাধা পেয়েছো, একটা না দুটো না তিন তিনটে বাধা পেয়েছো। আমি দেখছি ভিডিওটা আর অবাক হয়ে যাচ্ছি, আমি দেখছি আর বুঝতে পারছি। তারপরেও তোমার শরীর পারমিট করছে না, যে কারণে তুমি কীর্তনটাও দিলে না। হ্যাঁ, ওইটা একদম পরপর ছিল, এটা তুমি দু তিন দিন রেস্ট পেয়েছো। তোমার শারীরিক কন্ডিশন খুব খারাপ, সদ্য একটা বাচ্চার মা হয়েছো প্রথম কথা, দ্বিতীয় কথা এত পরিশ্রম, বাড়ি চেঞ্জ করেছো, তৃতীয় কথা এই যে শ্বশুর যাওয়ার এই যে পুরো গুরুদশাটা গেছে, তার মধ্যে তোমার পর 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 তোমাদের বাড়িতে অনুষ্ঠান, আর পুরো অনুষ্ঠানটাই যে তুমি করেছো এবং নীতি মানে নিষ্ঠা করে নিয়ম আচার নিয়মটা যে করেছো সেটা আমরা ভিডিওতে দেখেছি। তো সেই জন্য তোমার শরীরও পারমিট করছে না, সেটা তোমার চোখ মুখ বলছে। দেখো শরীরের ওপর দিয়ে তো কিছু না, আমার কালকে শরীর চলেনি, আমি পরশুদিন রাত্রিবেলা এসছি, এসে ওই যে শুয়ে পড়েছি, আমি আর উঠতে পারিনি, তবুও আমাকে একটা ভিডিও করতে হয়েছে, কোনো রকমের ভিডিওটা করে কালকে সারা দিন ঘুমিয়েছি, সাড়ে বিকেল সাড়ে ছটার সময় উঠেছি, ওই তার মধ্যে উঠে স্নান পুজোটুকু আর করার যেটুকু কাজ সেটুকু করেছি, করে আবার শুয়েছি। এতটা শরীর পারমিট না করলে কিছুতেই করতে পারবে না কিছু। তো যাই হোক, তার মধ্যে তোমার প্রমোশনাল ভিডিও আছে, শ্যুট আছে, সেগুলোও তোমাকে করতে হচ্ছে, বাচ্চার হ্যাপা আছে। এবার বলি তুমি কি কি বাধা পেয়েছো। প্রথমত বাধা পেয়েছো তুমি, ফার্স্ট বাধা হচ্ছে বাড়ির তারটা ছিঁড়ে গেল, বাড়ির উঠোনের তারটা ছিঁড়ে গেল। ছিঁড়ে গিয়ে কী হলো, তোমার শ্বশুরের যেখানে অস্থি রাখা আছে সেখানে কিন্তু ওই ছাতাটা একটা অংশ ভেঙে গেছে ওই তারটা পড়ে। তুমি দেখেছো নিশ্চয়ই, বুঝেছো, তুমি বোঝোনি। আমার মনে হলো, দেখো আমরা বলতে পারো এগুলো কুসংস্কার, কুসংস্কার কিন্তু জানো তো কিছু কুসংস্কারের মধ্যেও সংস্কার লুকিয়ে আছে, লুকিয়ে আছে। আজকে আর সেগুলো বিশ্লেষণ করব না, আজকে আর সেগুলোর বিশ্লেষণ করবো না, কিন্তু আমার মনে হয়েছে তোমার জন্মদিনের দিন তুমি বাধা পেয়েছো। প্রথমে ওই অস্থির ওখানে যেটা রাখা হয়েছে সেখানে ছাতাটা ভেঙে গেল। দ্বিতীয় হচ্ছে তুমি নিজের হাতে জন্মদিনটা করবে ভেবেছো, তুমি আটকে গেলে। তুমিও কিন্তু সেই মন্দিরার মতো একই কথা বললে, যাই হোক একবার উচ্চারণ করেছো মুখে যে তোমার তুমি শারীরিক কন্ডিশনের জন্য তুমি করতে পারবে না। অবশ্য অবশ্যই তাই, গুরুজনরা খাবে সেখানে তুমি সেই খাবার তুমি করতে পারো না, পারো না, তুমি কিন্তু আটকা পড়ে গেলে। এখানেও কিন্তু তুমি একটা বাধা পড়ে গেলে, বাধা পেয়ে গেলে, পেলে তো। এগুলো আমার মনে হয়েছে তুমি যদি আয়ুষকে বোঝাতে যে বাবা আমরা আমরা মিলে একটা কেক কাটতে, আমার মনে হয় আয়ুষ বুঝতো। কিন্তু তোমার বাড়িতে এই যে অনুষ্ঠান, আবার সেই মাংস রান্না, তারপরে লুচি খাইয়েছো, তাই নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তিটা আমার দৃষ্টিকটু লেগেছে, সেটা হচ্ছে তোমার বাড়িতে অস্থিটা রয়েছে। তাই তুমি যদি অস্থিটা বিসর্জন দিয়ে আসতো না, সব ফেলে রেখে যে দাদাভাইকে আর তোমার বরকে বলতে যে আগে যাও অস্থিটা বিসর্জন দিয়ে আসো, তারপরে যদি তোমরা এগুলো করতে, কোনো ব্যাপার ছিল না। তুমি জানো, থাক তোমাকে আর কি বলবো, বাড়িতে অস্থি রয়েছে, এরকম খাবার দাবার, যারা বড়রা আছে নিশ্চয়ই তারা বুঝবে, আমি জানি না, নিশ্চয়ই অভয় পেয়েছো, করেছো। এরপরেও তুমি খুশের অন্নপ্রাশনটা একটা কথাই বলবো, খুশের অন্নপ্রাশন কিন্তু অস্থি বিসর্জন দিয়েই করো, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। তো যাই হোক, তোমার দেখলাম, তোমার যা ভাসুরকে দেখিনি, কারণ তুমি বললে বলেছিলাম আসেনি, কোনো কাজে ব্যস্ত, সে তো দেখতেই পেলাম যে তোমার যা ভাসুর নেই বা বিমান নেই জন্মদিনে, সেটা তো দেখতেই পেলাম। এবং দেখলাম তোমার যে দিদি, যাকে দিদি বলে ডাকো, কাকু কাকিমা টাকিমারা ভীষণ ভালোভাবে হাতে হাত লাগিয়ে তোমার এই জন্মদিনটা, তাও পঞ্চাশ ষাট ষাট সত্তর জন লোক, তুমি বললে পঞ্চাশ ষাট জন, তো লোকজন মিলে জন্মদিনটা তুলে দিলে ঠিক আছে, সবাই মিলে হাতে হাতে করলে। তোমার মার শরীর খারাপ, তোমার মার শরীর খারাপ, আমি জানি না কী হয়েছে, তবে তোমার মায়েরও কিন্তু শরীরের যত্ন নেওয়ার দরকার, ঠিক আছে? ওনারও কিন্তু ধকল যাচ্ছে, তোমার এখানে এসে উনিও কিন্তু সাপোর্ট দিচ্ছে জন্য ওনারও কিন্তু ধকল যাচ্ছে। তো এই তো গেল প্রিয়াকে নিয়ে এক বলা কথা, যে যেটা আগের কাজ সেটা করো, যেটা আগের কাজ সেটা করো, অস্থি বিসর্জন দাও। এবার আসি বড় বউয়ের কল্পনার ভিডিওতে। কল্পনার ভিডিও দেখলাম, কল্পনার ভিডিওতে কল্পনা আজকে ক্ল্যারিফিকেশান, মানে গতকালকের ভিডিওতে ক্ল্যারিফিকেশান দিতে বসলো কি না, যেদিনকে মাংস, খাসির মাংস খাওয়া প্রিয়াদের যারা কাজকর্ম করে তাদের খাসির মাংস খাওয়ার একটা প্রোগ্রাম ছিল, তোমরা দেখেছো যে শ্রাদ্ধের পরের দিন খাসির মাংস খাওয়ার, সেখানে তার যাকে দেখা যায়নি এবং সবাই সেটা জিজ্ঞাসা করেছে। সেখানে কালকে ক্ল্যারিফিকেশান এসছে জায়ের ছেলের পরীক্ষার খাতা দেখানোর ডেট ছিল। দেখো, বলতে গেলে তোমরা বলবে তোমরা তুমি কল্পনার এগেনস্টে ভিডিও করো, তুমি কল্পনার ভুলইগুলো দেখো। দেখো, যেটা ভুল সেটা ভুল। যেমন ওর জন্মদিনটা কালকে চোদ্দো তারিখের জন্মদিনটা আমার মনে হয়নি প্রিয়া ঠিক করেছে, বাড়িতে অস্থি থাকাকালীন এগুলো করা যায় আমার মনে হয় না। সেরকম কল্পনাও কিন্তু কালকে যে ক্ল্যারিফিকেশান দিয়েছে, দেখো ও কিন্তু খাতা দেখতে পারেনি। ও তাহলে ওর উচিত কী ছিল? সমস্ত ঘরের কাজবাজ ফেলে দিয়ে আগে যাওয়া, খাতাটা দেখা এবং বাড়ি ফিরে আসা, তাই না? যেহেতু বাড়িতে একটা কাজ, কাজটা কার হচ্ছে? শ্বশুরের শ্রাদ্ধ উপলক্ষে খাওয়া, তাহলে তারও একটা ডিউটি বর্তায়। সে যে এই পর্যন্ত যে ভিডিওগুলো দিয়েছে তোমাদের কাছে বা আমাদের কাছে, সেটা কিন্তু তার নিত্যদিনের কাজগুলো শেয়ার করেছে। নিত্যদিনের কাজই কিন্তু বেশিরভাগটা আমরা দেখেছি, যে ও হবিষ্যি গুছিয়ে দেওয়া বা শ্রাদ্ধ বাড়িতে শ্রাদ্ধের কাজকর্ম গুছিয়ে দেওয়া খুব কম দেখেছি। ওই একটু স্যালাড কাটা দেখেছি দেখেছি কিন্তু বেশিরভাগটাই দেখেছি তার ঘর পরিষ্কার, তার ঘরের বাসন মাজা, তার স্নান করা, তার কিন্তু পরিবারের কাজ দেখেছি, তাই না? তারপরেও একটা কথা এখানে বলতে বাধ্য হচ্ছি, যেটা আমি বলিনি, ভেবেছিলাম না বলবো, কিন্তু আজকে প্রসঙ্গে বলছি। এই যে আমাদের যখন গুরুদশা হয়, আমাদের যখন শ্বশুর শাশুড়ি মারা গেছেন, আমাদের তো লাল পাড় সাদা শাড়ি পরতে হয়েছে, এবং যেখানেই গেছি সেখানেই আমাদের লাল পাড় সাদা শাড়ি পরেই যেতে হয়েছে। এবং যারা দূর দূরান্তে যায়, যারা চাকরি করে, তারাও কিন্তু লাল পাড় ওই ওই শাড়িটা পরেই, তেরো দিন যে শাড়িটা পরতে হয় ওই শাড়িটা পরেই তারা সেখানে গেছে। এবং অনেক জায়গায় ট্রেনে করে এখানে ওখানে যেতে হয়, সেখানে ট্রেন বাসে করে গিয়েও কিন্তু ওই শাড়িটা পরে গিয়েই নিমন্ত্রণ করা বা যে কোনো কাজ থাকলে করে মেয়েরা। পুরুষরা তো ওটা ছাড়তেই পারে না, মানে ওই ধুতিটা আর এইটা ওই উত্তরীয়টা ছাড়তেই পারে না। সেখানে কিন্তু কল্পনা বলেছে যে আমার ছেলের পরীক্ষা ছিল, আমি ওই কাপড়টা ছেড়ে অন্য পোশাক পরে গেছি, তাই জন্য এসে আর ওটা পরিনি, নাইটি পরেছি। কিন্তু কেন? নিয়ম যখন হবে তখন তো নিয়মের মধ্যেই হবে। প্রিয়া যেমন ওকে বিধান দিয়েছে, প্রথম থেকেই পরেনি, প্রথম থেকেই ও নাইটি পরেছে, যেটা ওর জেঠিমা জেঠি শাশুড়ি বিধান দিয়েছে। কিন্তু এখানে আমরা দেখেছি তো কল্পনা নিয়ম করেছে, প্রথম পাঁচ দিন বোধহয় নিয়ম করেছে, তারপরে আটকা পড়ে গেছে, তারপরে বলছে শাড়ি ছেড়ে চলে গেছে জন্য এসে নাইটি পরেছে। কেন সেই শাড়িটা পরেই সে কেন গেল না ছেলের পরীক্ষার ওখানে? আমরা তো তাই জানি যে ওই শাড়িটা কোনোভাবেই, যারা নিয়ম করছে প্রথম থেকে, কোনোভাবেই সেই শাড়ি শাড়িটা ছাড়া যায় না। একমাত্র ছাড়া যায় তেরো দিনের বারো দিনের দিন যখন ওষুধ ওঠে, মানে খেউড়ি কার্য হয়, তাই তো? দেখো ওই যে তারপরে এ মানে ক্ল্যারিফিকেশান দিয়েছে জন্য সেটা বললাম যে পড়ে গেছিলাম, আমি জানি না এরা কী করে এই বিধানগুলো দেয় বাড়িতে। তো যাই হোক, এরপরে বলি কালকের ভিডিও। কালকের ভিডিওতে তোমরা কি দেখেছো? যে ছেলের জন্য সমস্ত নিজের বাড়ির কাজ, নিজের বাসনপত্র মাজা ধোয়া, নিজের কাজ করে সে বেরিয়ে গেছে। কোথায় গেছে, কোন দিন গেছে? ছেলের খাতা দেখবে জন্য। কিন্তু আমার মনে হয় খাতা দেখাটা এতটাই ইম্পর্টেন্ট ছিল না বাড়ির বা যে শ্রাদ্ধের পরের দিনের খাওয়া দাওয়াটা বাদ দিয়ে বাদ দিয়ে কারণ সেই খাতা তো সে দেখতে পারেনি। তাহলে আগেই যদি প্রিন্সিপালকে বা ক্লাস টিচারকে ফোন করে বলে দিত যে আমার বাড়িতে আজকে আমার শ্বশুরের শ্রাদ্ধ, শ্রাদ্ধের কাজ চলছে স্যার, আমাকে যদি একটু একটু কিংবা একটা অ্যাপ্লিকেশান যদি দিয়ে দিত তাহলে তো ব্যবস্থা নিশ্চয়ই হতো। প্রত্যেকটা স্কুল এই সমস্ত সময়, এই যে কারুর মৃত্যুর সময় অবশ্যই স্কুলরা সেগুলোকে অ্যালাউ করবে, আর খাতা দেখাতো, অ্যালাউ নিশ্চয়ই করতো। সর্বোপরি সে কিন্তু খাতা দেখতে পারেনি, যেতে পারে গেছে কিন্তু টাইম ওভার করে সে গেছে, মানে যে কোনো কারণে টাইমটাই হয়েছে, তাহলে সেটা হয় তো সেটা মেনে নেওয়া যায়। নিজের মানে কি বলবো সময় মেনটেন করতে পারেনি, নিজের সময়ের নিজের গাফিলতির জন্য খাতা দেখতে পারেনি, সেটা মেনে নিচ্ছে, সেটা মেনে নিয়েছে কিন্তু। অথচ বাড়িতে একটা কাজ, ছ কিলো মাংস রান্না হবে, বাড়িতে এত লোকজন খাবে, শ্বশুরের ইসের পরের দিনকে, কাজের পরের দিনকে, সেখানে সেটা প্রায়োরিটি তার ছিল না, তার ছিল হচ্ছে ছেলের খাতা দেখাটা। তাই তো বন্ধুরা, আমি কি ভুল বলছি? কিন্তু যদি মনে করতাম খাতাটা দেখতে পেরেছে তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু খাতাটা কিন্তু দেখতে পারেনি। তারপরেও সে তার ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাটে গিয়ে তার কিছু কাছাকাছি কিছু কাজকর্ম এবং রেস্ট নিয়েছে। এই রেস্ট কথাটা কিন্তু উল্লেখ করেছে। রেস্ট নেওয়ার সময় রেস্ট নেওয়ার সময় একজন রেস্ট না নিতে পেয়ে অসুস্থ হয়ে পড়ছে বাচ্চাকে নিয়ে, আর আরেকজন শ্বশুরের কাজের পরের দিন যেদিনকে খাওয়া দাওয়া সেখানে নিজের ফ্ল্যাটে গিয়ে ওখানে থেকে গিয়ে রেস্ট করছে। সে বৌমা না, সে বাড়ির বৌমা না, সে বাড়ির একটা পার্ট নয়, তার কোনো দায়িত্ব নেই। দেখো এগুলো বলতে গেলেই বলবে তোমরা, তুমি কল্পনাকে দেখতে পারো না। না, কখনো না। কল্পনা যখন শ্বশুরের সেবা করেছে তখনও কিন্তু বলেছি বলেছি কিন্তু ভয়েস ওভার দিয়ে যে কিছু কথা বলেছে তখনই কিন্তু controversy টা হয়েছে, তখনই কিন্তু সমালোচনাটা হয়েছে। নাহলে কিন্তু আমি বলেছি ওর সেবা যত্নের ত্রুটি ছিল না, যতটুকু করেছে সে ভিডিও করেছে, যাই করেছে। তাহলে বলবো না যে দায় কি একা প্রিয়ার, দায় কি একা প্রিয়ার? পরের দিন এই যে মাংস করে খাওয়া দাওয়া, ও বলছে ও ভাসুর নাকি মাংস কাটা টাটায় সাহায্য করেছে, কিন্তু প্রিয়ার ভিডিওতে কোথাও দেখা যায়নি ভাসুরকে, কোথাও ভাসুরকে দেখা যায়নি। এবং ওদের রাত্রিবেলা খাবার ও প্রিয়ার মা গিয়ে, মা না যাই হোক কেউ গিয়ে দিয়ে এসছে, দিয়ে এসছে। কোথায় দেখিনি তো, কোথাও ভাসুর কাজ করেছে ওই দিনকে কোথাও প্রিয়ার ভিডিওতে দেখা যায়নি। আর প্রিয়া ভাসুরকে দেখায়নি, এরকম তো হয়নি, এরকম তো হয়নি, দেখিয়েছে তো। আমি ভাসুরের কথা বাদ দিলাম, তাহলে তার বড় বৌমার কী ডিউটি ছিল? ছেলের যখন খাতা দেখা হয়নি টান টান বাড়িতে আসা উচিত ছিল তো, বাড়িতে একটা কাজ চলছে, বাড়িতে একটা কাজ চলছে, তাই না? তারপরেও দেখেছি সে বাড়িতে চলে এসছে, এসে রাত হয়ে সন্ধে হয়ে গেছে, যেটা বুঝলাম কালকের ভিডিওতে যে সন্ধে হয়ে গেছে। বউ আমরা দেখেছি ছাদ ঢালাইয়ের দিনকেও সে বেরিয়ে গেছে, ছেলের পড়াশোনাকে কেন্দ্র করে স্কুলে চলে গেছে, রাত্রিবেলা ঢুকেছে, অথচ বাড়িতে ছাদ ঢালাই দেখেছি আমরা। এরপরেও তোমরা বলবে না যেটা আমি ভুল বললাম না, যে একটা বাড়িতে শ্বশুরের শ্রাদ্ধের পরের দিনের একটা কাজ, ওর একটা বাচ্চা কোলে, সেখানে তার উচিত তাকে হেল্প করা।
উচিত ছিল না? তোমরা বলো না, উচিত ছিল তো? যেখানে প্রিয়া সবটা মাথায় নিয়ে নিয়েছে, তার বাড়িতে যেহেতু শ্বশুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তার বাড়িতে অস্থি রাখা, তার বাড়িতে এই যে তেরোটা দিন হবিষ্যি করা, এই যে সব গুছানো, লোকজন আসা, কীর্তন দেওয়া, দেখেছো তো তোমরা? হ্যাঁ দেখলাম কীর্তনের কিছু বাসন টাসন হয়তো এই বাড়িতে খাবার দাবার এনেছিল, হয়েছে, কিন্তু এই দিনটায় থাকা উচিত ছিল না। আমি এই ভিডিওটার অপেক্ষায় ছিলাম যে মানে ও ওর মুখ থেকে শুনি ও কোথায় ছিল সেদিনকে, কারণ আমরা ছন্দার ভিডিওতে দেখেছি যে ছিল না, দেখা যায়নি, প্রিয়ার ভিডিওতে দেখা যায়নি, কোথায় ছিল তাহলে? তাহলে কালকের ভিডিওতে একদম পরিষ্কার, শ্বশুরের কাজের দিনকে, এটাও তো কাজ, এটাও তো কাজ, কাজের দিনকে বড় বউ সকালবেলা, মানে সকালবেলা না, একটা নাগাদ বেরিয়েছে, বারোটা বারোটা নাগাদ বেরিয়েছে, নিজের ঘরের কাজকর্ম করে ফিরেছে সন্ধেবেলায়। তারপরের দিন শাশুড়ি বলেছে কীর্তন দিতে। সেক্ষেত্রে যদি প্রিয়া বলে আমি পারবো না, আমি পারবো না, আমার শরীর দিচ্ছে না, খুব অন্যায় করেছিল প্রিয়া, খুব অন্যায় করেছিল, সত্যিই শরীর দিয়েছিল, দিচ্ছিল না। অত বড় একটা কাজ করার পরে যে বাড়িতে হয় সেই বাড়ির হ্যাপা অনেক বেশি থাকে। তাহলে বলবে তোমরা প্রিয়ার পক্ষপাতিত্ব করছি। এরপরে যদি দেখি কীর্তনে প্রিয়া যায়, প্রিয়া যায়নি, কিন্তু কারণ প্রিয়ার ভিডিওতে দেখা যায়নি, কারণ প্রিয়া বলেছে মুখে যে আমি একটু ভাইকে বলেছে তুই একটু খুশের কাছে বস, আমি একটু কীর্তনে যাই প্রণাম করে আসি, শুনেছি, কিন্তু কোনো ভিডিও ক্লিপিং দেয়নি জন্য একজন কমেন্ট করেছে কীর্তনে গেলে ভিডিও ক্লিপিং তো দিলে না, হয়তো খুশকে রেখে গেছে, তাড়াহুড়ো করে গেছে, নমস্কার করে চলে এসেছে, দেয়নি। যদি প্রিয়া কীর্তনে না গিয়ে মানে প্রিয়া যদি কীর্তনের কোনো কাজ বাজ না করে তাহলে খুব অন্যায় করে ফেলবে, কারণ প্রিয়া সারেন্ডার করে দিয়েছিল যে আমি পারবো না, আমার শরীর পারমিট করছে না। এরপরে কীর্তনে দেখব শাশুড়ি সুন্দরভাবে কীর্তনে বড় বউকে হেল্প করছে এবং সুন্দর করে কীর্তন হয়েছে, সেখানে প্রিয়া নেই। এটা কি খুব অস্বাভাবিক হবে? প্রথমত প্রিয়ার শরীর দেয়নি, শরীর চলছিলই না, বলে দিয়েছে। তারপরেও আর তারপরেও দুজনেই শুরু করে দিয়েছে, প্রিয়াও শুরু করে দিয়েছে ভাসুরের দোতলা বাড়ি দেখে এবার আমি বাড়ি করবো এরকম একটা ই। আর এদিকেও কালকে কল্পনার ইসে দেখলাম লেখা রয়েছে যে কি যেন এত তাড়াতাড়ি শাশুড়ি কেন কীর্তন দিল, আর হচ্ছে বাড়ির কাজ চলছে কি না। হ্যাঁ বাড়ির কাজ তো চলছেই দেখেছি, গুরুদশার মধ্যেও বাড়ির কাজ চলেছে, সেটা না, সে ছুটিতে এসছে, বাড়ির কাজ হতেই পারে। বলবে তোমরা কীর্তনে যদি এবার প্রিয়া না এসে থাকে, প্রিয়াকে না দেখা যায়, প্রিয়াকে খুব দোষ দেওয়া যাবে? যাবে না তো। তো যাই হোক, এই তো হচ্ছে অবস্থা। এই জন্য আজকের এই ভিডিওটা করতে নিলাম যে বাড়িতে শ্বশুরের কাজ, বাড়িতে শ্বশুরের কাজ, সে চলে গেছে তার ছেলের খাতা দেখার অজুহাতে গিয়ে রেস্ট করে বাড়িতে ফিরেছে। এই হচ্ছে বড় বউ। বললেই তোমরা খেপে যাবে কয়েকজন, দুই একজন। যেটা দেখলাম কল্পনার কমেন্ট বক্সে আমাকে যে কিমিতালি ঘোষ একজন কমেন্ট করে, বানানের তো মা বাবা একাকার করে দেয়, মা মাসি একাকার, ওখানে গিয়েও একটা হিংসাত্মক কমেন্ট করে এসছে, হিংসাত্মক কমেন্ট করে এসছে। যদি ওই কমেন্ট নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, এরপরে ওকে হাইড করে দেবো, ঠিক আছে। বানানেন তো মা মাসি একদম বুঝতে পারি না। তো যাই হোক যাই হোক, বড় বউয়ের ডিউটি, বুঝতে পেরেছো? তারপরেও যদি প্রিয়া শাশুড়ির উপরে মুখের উপর জবাব দেয়, তাতেও প্রিয়ার দোষ হয়ে যায়, ঠিক আছে? ওই যে বললাম, যে নারী দেখতে নারী তার চলন ব্যাকা, ওই জন্য বললাম এই কথাটা। আর কি বললো কল্পনা, একদম শেষে এসে বললো যে কীর্তনটা ওই জন্যই দেওয়া হয়েছে, ওষুধ কেটে গেছে, শুদ্ধিকরণ, শুদ্ধিকরণের জন্য। শুদ্ধিকরণ তখনই হবে যখন বাড়ির থেকে অস্থি বিসর্জন হবে। যদিও প্রিয়া বলেছে যে অস্থি বিসর্জনের দিনও বোধহয় একটা কীর্তন, আবার অস্থি বিসর্জন দিয়ে এসেও মনে হয় একটা কীর্তন হবে, তবেই বাড়ি শুদ্ধি হবে। যেদিনকে অস্থি বিসর্জন হবে তারপরে যে কীর্তন দিয়ে শান্তির জল ছিটাবে সেই দিনকে বাড়ি শুদ্ধ হবে। যতক্ষণ অস্থি রয়েছে বাড়িতে ততক্ষণ বাড়ি শুদ্ধিকরণ হবে না। এটা ভুল কথা যে ওষুধ উঠে গেছে, বাড়িতে অস্থি থাকলো আর ওষুধ উঠে গেল, ওই জন্য তাড়াহুড়ো করে কীর্তন। হ্যাঁ, কীর্তন দিতে হয়, আমাদের এখানেও দিতে হয়, শ্রাদ্ধেও হয়, তারপরের দিন কীর্তন দিতে হয়, তারপরের দিন খাওয়া দাওয়া। আবার অনেকে শ্রাদ্ধের দিনই সন্ধেবেলায় কীর্তন দিয়ে দেয়, সারাদিন শ্রাদ্ধ টাদ্ধ হয়, সন্ধেবেলায় কীর্তন দিয়ে দেয় অনেকে, কীর্তন দিতেই হয়। আর ওই বারবার কীর্তন কীর্তন কয় রি বলছিল না, কানে খুব বাজছিল। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। এখনও শুদ্ধ হয়নি প্রিয়া, কল্পনা দুজনকেই বলছি, তোমাদের পরিবার এখনও শুদ্ধ হয়নি, এখনও তোমাদের ওষুধ কাটেনি, ঠিক আছে? প্রথম ওষুধ ওষুধ কাটবে হচ্ছে ওই ইটা যাওয়ার পরে, ওই অস্থিটা বিসর্জন হওয়ার পরে। তা দুজনকেই বলছি, দুজনকেই বলছি যে অস্থিটা বিসর্জন দেওয়ার আগে ব্যবস্থা করো। আমি বলেছিলাম না ও ফ্ল্যাটে যাওয়ার জন্য তাড়াতাড়ি চলে যাবে জন্য তাড়াতাড়ি, কারণ পড়াশোনার ব্যাপার আছে, ওই জন্য কীর্তনটা দিয়ে দিয়েছিল, কীর্তনটা দিয়ে দিয়েছিল মানে বড় বউ, বড় বউ এসেছিলো, কীর্তনটা দিয়ে দিয়েছিলো। আর শাশুড়ি তো আছেই, কীর্তন দিতে হবে। পরের দিন তোমরা শুনে নিয়েছো যে ওদের কীর্তনের পরের দিন ঠাকুমা শাশুড়ির কীর্তন হয়েছে। আর যেটা অধিকারী, ওদের অধিকারী প্রিয়ার ভিডিওতে দেখেছি আটরা, মানে আট দিনের মধ্যে দিলেই হয়, আর মনে হয় আট দিনের মধ্যেই ওদের অস্থি বিসর্জন হয়, ঠিক আছে? তো ওই যে তাড়াহুড়ো, ওই বড় বউ হয়তো চলে যাবে সেই জন্য তাড়াহুড়ো করে কীর্তনটা দিয়েছে, এটা আমার মনে হলো ভিডিওটা দেখে। তো চলো আবার বলছি প্রিয়া, খারাপভাবে নেবে না, যেটা দেখে আমার ভালো লাগেনি সেটা তোমাকে বললাম বললাম কারণ জন্মদিন বারবার আসবে, মানে আশীর্বাদ করি ওর জন্য, মানে বছর বছর তোমরা সুন্দরভাবে জন্মদিন পালন যেন করতে পারো, ও দীর্ঘায়ু হোক, আমাদের আয়ুষ হোক, কিন্তু তোমরা এই কাল ওষুধের মধ্যে, অস্থির মধ্যে জন্মদিনটা ঠিক করোনি, ঠিক করোনি এটা, বুঝেছো? এটা আমার মনে হলো। আর তুমি দেখেছো যে বাধা পড়েছে কিভাবে, কিভাবে বাধা পড়েছে। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।